সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে দুপুরবেলা কি রান্না করেছি দেখো, তাই তোমাদের সাথে দেখাচ্ছি। এই দেখো আজকে করেছি হচ্ছে খিচুড়ি, আর তার সাথে করেছি মানে নিয়েছি ডিম ভাজা, আর বেশ খানিকটা পাঁপড় ভেজেছি। ডিম একটাই ভেজেছি, কেননা মেয়ে বলেছে খাবে না, ওই যে মেয়ে খাচ্ছে, ও শুধু পাঁপড় ভাজা দিয়েই খাবে, তার জন্য অনেকবার বলেছি, তবু বললো যে না খাবো না। তাই খিচুড়ি আর ডিম ভাজা। যেহেতু বাইরে মানে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে, ওই জন্য মনে হলো আজকে খিচুড়িটাই করা যাক, তাই খিচুড়িটাই করেছি। তা মুখে দিয়ে দেখলাম যে না, স্বাদটা ঠিকঠাকই আছে। আমি তো আগে রান্না করতাম না, বলেছি এর আগে, তা এখন যেটা করি ওই দিদি মা এদের কাছ থেকে ফোনে শুনে শুনে নিয়েই করি। তা মনে হচ্ছে ঠিকঠাকই আছে। এর আগে করেছি ওই নর্মাল মুসুরির ডাল আর এমনি চাল দিয়ে এমনি ঘরোয়া এমনি নখাম খিচুড়ি করেছি। আজকে যেরকম নর্মাল খিচুড়ি হয় ওই মুগ ডাল গোবিন্দভোগ চাল দিয়ে। যাই হোক, তা আমি এখন দুপুরে খাওয়া দাওয়া করছি। বাইরে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। তা তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। টাটা।